নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চিকেন স্টুয়ের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে বলে দিই, ভিডিওর কিছু পার্ট এখানে মিসিং আছে, কিন্তু আমি এখানে কি কি ব্যবহার করেছি সেটা আপনাদের বলে দিচ্ছি। সবার প্রথমে আমি এক টেবিল স্পুন বাটার দিয়ে দিয়েছিলাম। বাটারটা যখন মেল্ট হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। তারপর আমি ব্যবহার করেছি রসুন কুচি, সামান্য পরিমাণ আদা কুচি। তারপরে দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি। সেটাকে ভাজার পর এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে সবজিগুলো কেটে রেখেছি। আমি এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁপে, গাজর আর বিনস। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। চিকেন আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। আমাদের একদম হেলদি চিকেন স্টু রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।